আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার হাতে যে মেডিসিন দেখতে পাচ্ছেন কস্কি কিওর, সেটির কী কাজ? আপনার মুরগি যদি রক্ত আমাশা করে, তো রক্ত আমাশার জন্য দেখা যায় প্রায় মুরগি মারা যায়। তো যদি রক্ত আমাশা করে তাহলে মুরগিকে বাঁচানো খুবই কষ্টকর হয়ে যায়। তাই আপনি কোন মেডিসিনটি ব্যবহার করবেন সে বিষয়ে আজ আপনাদেরকে জানাবো। আপনাকে অবশ্যই জানতে হবে যে রক্ত আমাশা করলে কোন ওষুধ খাওয়াতে হবে এবং মুরগিকে বাঁচাতে পারবেন। আমার হাতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে কস্টিকিউর। সেটি হচ্ছে আপনার হাঁস কিংবা মুরগিকে যদি রক্ত আমাশা করে তাহলে অবশ্যই সে মেডিসিনটি ব্যবহার করবেন। খুবই কার্যকরী একটা ঔষধ। সে মেডিসিনটি আপনি একটানা 5 থেকে 7 দিন খাওয়াবেন, দুই বেলা করে 5 থেকে 7 দিন খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার খামারের মুরগির রক্ত আমাশা দূর হবে এবং মুরগিগুলা সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজে যারা নতুন তারা আমাদের পেজটি ফলো দিবেন। ইউটিউবে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খামারের বিষয়ে সব ধরনের আপডেট পেতে এবং সব ধরনের পরামর্শ পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।